নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
সময় এগোচ্ছে, বদলাচ্ছেও জীবনযাত্রা, কিন্তু বাড়ছে একাকিত্ব ও নিঃসঙ্গতা। সেই একাকিত্বের সময় ওদের সান্নিধ্য মানুষের জীবনকে ইতিবাচক করে তোলে তাই নয়, ওদের নিয়েই দিন কাটে। ওরাই সর্বক্ষণের সঙ্গী। সীমাহীন সাফল্যের দৌড়ে যখন সবাই বেপরোয়া ব্যস্ত, তখন নিজের প্রভুর পরোয়া করে ওরাই মাত্র। তাই ওদের কুকুর বললে ভুল হবে, ওরা বন্ধু। যাদের প্রতি টাটা গোষ্ঠীর প্রাক্তন চেয়ারম্যান, সম্প্রতি প্রয়াত রতন টাটার ভালোবাসা ছিল অগাধ। তাঁর স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে বেলগাছিয়া পশু হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত হল পোষ্য বান্ধব মেলা। উদ্যোক্তা সরস্বতী ভাণ্ডার ও I communications. পোষ্য ভাণ্ডারে বিভিন্ন জাতির কুকুরদের এই পোষ্য মেলা করতে পেরে উচ্ছ্বসিত আই কমিউনিকেশনের উপদেষ্টা Soumyajit Mahapatra. Bureau report, Bangabarta.